বর্তমান ভারত বিশ্বের প্রভাবশালী দেশের অন্যতম। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে ভারত বর্তমানে নেতৃত্বস্থানীয় অর্থনৈতিক শক্তি। ভারত বিভিন্ন দেশের সাথে সম্পর্কের একটা অটুট বন্ধন তৈরি করেছে, তা আর বলার অপেক্ষা রাখে না। আফ্রিকা মহাদেশ জুড়ে দেশগুলির সাথে অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক বৃদ্ধি করেছে। ইউরোপে অনেক দেশের সাথে দৃঢ় বাণিজ্য সম্পর্ক রয়েছে ভারতের। সারা বিশ্বে বাণিজ্য, শক্তি এবং পরিকাঠামো উন্নয়নের মতো ক্ষেত্রে একটি সম্ভাব্য অংশীদার হিসেবে দেখা হয়। একবিংশ শতাব্দীতে ভারত ক্রমবর্ধমান অর্থনীতি এবং জনসংখ্যার সঙ্গে বিপুল পরিমাণ সম্পদ ও প্রতিভা সহ বৈশ্বিক মঞ্চে একটি ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ দেশ। ভারত তার প্রভাব যতই বাড়াক, দেশটি সর্বদাই শান্তি বজায় রেখে সকল জাতির সাথে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার জন্য সচেষ্ট। ভারত জোট নিরপেক্ষ আন্দোলন বা নমো এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং এর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জাতিসংঘের অন্যতম শক্তিশালী সমর্থক এই দেশটি বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা প্রচারে কাজ করে চলেছে। দেশটি বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতিগুলির মধ্যে একটি। অর্থনৈতিক ভূমিকার পাশাপাশি রাজনৈতিক ও সামরিক শক্তিতেও বিশ্বের চতুর্থ স্থান দখল করে রয়েছে। দেশটি জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অবদানকারী। পাশাপাশি জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং G20 সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার সদস্য এই দেশটি। বর্তমানে সারা বিশ্ব জুড়ে এক অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাশিয়া ইউক্রেনে পর আবার ইসরায়েল এবং ইরানের মধ্যে চলছে ক্ষমতার লড়াই। আর এই রকম পরিস্থিতিতে ভারতের অবস্থানের ওপর তাকিয়ে রয়েছে সারা বিশ্ব। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারী হিসেবে ভারতের গুরুত্ব ছিল যথেষ্ট। ফের এই যুদ্ধ পরিস্থিতিতে ভারতের সিদ্ধান্ত কি হয় সেই দিকে তাকিয়ে সারা বিশ্ব। একদিকে ইসরায়েল যেমন ভারতের অন্যতম মিত্র দেশ, তেমনি বাণিজ্যিক ক্ষেত্রে ইরানের গুরুত্ব ভারতের কাছে যথেষ্ট। কারণ ইরান সারা বিশ্বে সবচেয়ে বেশি কাঁচা তেল সরবরাহ করে, যার বেশিরভাগটাই ভারত আমদানি করে। যার ফলে এই যুদ্ধে তেলের বাজারে যে প্রভাব পড়তে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। এই পরিস্থিতির মধ্যে পাকিস্তানে অনুষ্ঠিত হতে চলা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দিতে যাবেন ভারতের বিদেশমন্ত্রী s jaishankar. দীর্ঘ 9 বছর পর ভারতের কোনো বিদেশ মন্ত্রীর ফের pakistan সফর। বিশ্ব রাজনীতির এই টালমাটাল মুহূর্তে ভারতীয় বিদেশমন্ত্রীর এই সফরকে ঘিরে সিঁদুর মেঘ দেখছেন রাজনৈতিক মহল। 9 বছর আগে সুষমা স্বরাজ বিদেশমন্ত্রী থাকাকালীন pakistan সফর করেছিলেন। দীর্ঘ 9 বছর পর যাবেন jaishankar. এই পরিস্থিতিতে তাঁর এই বিদেশ যাত্রা কোনো কূটনৈতিক চাল না শুধুমাত্র সম্মেলনে যোগদান, সেই নিয়ে সরগরম রাজনৈতিক মহল। আবার অন্যদিকে অনেকে মনে করছেন jaishankar পাকিস্তানে গেলে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক কিছুটা হলেও ভালো হবে। পুলওয়ামা হামলার পর থেকেই দুই দেশের সম্পর্কের ফাটল বেশ জোরালো হয়। ওই ঘটনার পরে পাকিস্তানের ঘরে ঢুকে কড়া জবাব দেয় ভারত। 2019 সালের আগস্টে জম্মু ও কাশ্মীরে 370 ধারা প্রত্যাহার ভালো চোখে নেয়নি pakistan.
এইসবের মাঝেই গত সপ্তাহে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় সীমান্তে সন্ত্রাস ছড়ানোর জন্য pakistan কে কটাক্ষ করেছেন jaishankar। এসসিওর এই বৈঠক ভারত, চীন, Russia, Pakistan, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan এবং উজবেকিস্তান নিয়ে সংগঠিত হয়। গত বছরই যা সভাপতিত্ব করেছে ভারত। এই রকম টালমাটাল পরিস্থিতিতে এই ধরনের এক বৈঠক, আর সেই বৈঠকে যোগ দিতে jaishankarের pakistan যাত্রা যে যথেষ্টই তাৎপর্যপূর্ণ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, Ritam Bangla.